এই যে সম্মান মানুষকে আল্লাহ পাক দেন, আল্লাহ সম্মানিত করেন, আল্লাহ অপমানিত করেন। একজন সম্মানিত ব্যক্তিকে আমরা সামাজিকভাবে যে সম্মান করলাম, অসম্মান করলাম, এতে তার মানসিকভাবে সে ক্ষতিগ্রস্ত হলো। ক্ষতিগ্রস্ত হওয়ার পরে সে ইবাদত বন্দিগি অথবা পারিবারিক জীবনের অনেক কাজ ব্যাহত হলো, এই দায়ভারটা কোন পর্যায়ে যায়?
এই বিষয়ে দায়ভারটা তো অনেক কঠিন। কোরআনে কারিমে সূরা হুমাজা নামে একটি সূরা আছে, আমরা সকলেই জানি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা। ওয়াইল, দুর্ভোগ, জাহান্নাম ওইসব ব্যক্তিদের জন্য যারা মানুষের দোষ ত্রুটি অনুসন্ধান করে এবং সেগুলো প্রচার করে, মানুষের সামনে এবং পিছনে মানুষের দোষ চর্চা করে। এবং এটা কতটুকু ভয়াবহ, কোরআনে কারিমে অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। তোমরা কি কেউ এটা পছন্দ করবে যে তোমার মৃত ভাইয়ের গোশত তুমি ভক্ষণ করছো, নাউজুবিল্লাহ। এবং সেটি হলো নিন্দাবাদ বা পরচর্চা করা, গীবত করা। তো এবং এটি এতটুকু ভয়াবহ যে তিনি ক্ষমা না করলে ক্ষমা হবে না। আমরা বিচারকের কাছে আদালতে নালিশ জানানোর জন্য, বিচার প্রার্থনার জন্য কারো বিষয়, গোপন বিষয় বা তার দোষগুলো বলতে পারি, সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে সেটা বলতে পারি, অথবা তার ব্যক্তিকে সরাসরি বলতে পারি গোপনে যে ভাই আপনার মধ্যে এই ত্রুটি আছে, আপনি এই কাজ করছেন, এটি আপনাকে ছাড়া উচিত, বন্ধ করা উচিত বা এটি নিবৃত্ত হওয়া উচিত। অথবা তার কোনো অভিভাবককে বলতে পারি, পিতামাতাকে বলতে পারি, টিচারকে বলতে পারি, গার্ডিয়ানকে বলতে পারি। কিন্তু প্রকাশ্যে বাইরে যদি সেটি জাতীয় স্বার্থে হয় সেটি তাহলে প্রকাশ্যে বলার এখতিয়ার রয়েছে।
আমার মনে হয় মুফতি আর একটু আপনাকে স্মরণ করে দিই, আপনি যে বললেন আইয়ুহিব্বু আহাদাকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, এই যে কোরআনের আল্লাহ পাক যে গীবত নিন্দা করার ব্যাপার কঠিন হুঁশিয়ারি দিয়েছে যে তোমার মৃত্যু ভাইয়ের গোশত খাওয়া কি তুমি পছন্দ করো? আমরা তো নিশ্চয়ই না, পৃথিবীর কেউ পছন্দ করবে যে ভাই মারা গেছে তার গোশত খাওয়া সে?
অবশ্যই অপছন্দ করো, অবশ্যই।
তো এর মানে হচ্ছে এই পর্যায়ের গুনাহ। এই উদাহরণটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেটা। আর একটা আল গীবাতু আশাদ্দু মিনাজ জেনা, কেন জেনা সে কঠিন এটাই।
এই প্রসঙ্গে ভিন্ন একটি বর্ণনা রয়েছে হাদিস শরীফে যে এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং তিনি হয়তো ইতিপূর্বে কারো গীবত করে এসেছেন, এবং যখন কেউ কারো গীবত করে তখন তার মুখ থেকে দুর্গন্ধ ছড়ায়, যেটি হয়তো আমরা অনেকেই বুঝতে পারি না, ফেরেশতারা কিন্তু বুঝতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি কি ইতিমধ্যে কোনো গোশত ভক্ষণ করেছ? তখন বললেন না ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি বললেন তুমি খিলাল করে দেখো। তিনি যখন খিলাল করলেন তার দাঁতের ফাঁক থেকে গোশতের টুকরা বেরিয়ে আসলো। তখন সে অবাক হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি নিশ্চয় কারো গীবত করেছ, এবং এটাই বাস্তব যে তার মৃত ভাইয়ের গোশত খাওয়া। মানুষ যখন অপরাধ করে সেটি যে পর্যায়েরই হোক তার একটা প্রাপ্তি থাকে। চুরি করলে সে একটা সম্পদ আহরণ করলো অবৈধভাবে, এটি নিষিদ্ধ। ডাকাতি করলেও তাই, বা যে কোনো অপরাধ করে তার একটা প্রাপ্তি হয়, সে সেটা ভোগ করতে পারে, যদিও সেটি অন্যায় এবং শাস্তিযোগ্য অপরাধ। কিন্তু গীবত এমন একটি অপরাধ যাতে কোনো প্রাপ্তি নেই।